কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে জাবের হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। নারায়ে তাকবীর। পয়গম্বরের সামনে হাজির। জিব্রাইল নবীকে ডাক দে বলে, পয়গম্বর, আজ যার কণ্ঠে বিচার আজান হবে তার কপালটা কত ভালো, তার জীবনটা ধন্য। আজ যার কণ্ঠে বিচার আজান হবে তার দাম আল্লাহর আদালতে অনেক বেশি। জিব্রাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, আজ বিচার আজান উসমানের কণ্ঠে হবে না, আলীর কণ্ঠে হবে না, আজ বিচার আজান আবু বকরের কণ্ঠে হবে না, আজ বিচার আজান হবে ওই আফ্রিকার জঙ্গলের কালো বেলালের কণ্ঠে। পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করেন আর বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার বেলাল কোথায়? বেলালকে আমার সামনে ডাক দাও। বেলালকে নবীর সামনে ডাকা হলো। পয়গম্বর চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে বেলাল, এমন কি তুমি ভালো আমল করো, আমার আল্লাহর দরবারে এত দাম কেন তোর বেশি? ও বেলাল, তুই কি আমল করো আমার একটু বল। বেলাল চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, পয়গম্বর, আমি বেলালের তেমন কোনো ভালো আমল নাই, তেমন কোনো ভালো আমল নাই, কিন্তু আমার এই দিলের ভিতরে আল্লাহর মহব্বত রয়েছে, আপনার মহব্বত রয়েছে, আমার দিলের ভিতরে আপনার ভালোবাসা রয়েছে, আল্লাহর ভালোবাসা রয়েছে। ও পয়গম্বর, আপনি ভালো করে জানেন আমি জন্মগতভাবে উমাইয়ার গোলাম। যখন আমি কালেমা গ্রহণ করলাম, ওই উমাইয়া আমার উপরে কত নির্যাতন করলো, কত অত্যাচার করলো। উমাইয়া আমার ডাক দেয় কয়, রে বেলাল, মুহাম্মাদের কালেমা জ্বলতে করে ছেড়ে দাও, তুই আমার গোলাম, তুই আমার চাকর, আমার চাকর হয়ে তুই কেন মুহাম্মাদের কালিমা গ্রহণ করেছো? জলদি করে ছেড়ে দে। বেলাল বলে, ও উমাইয়া, আমি বেলাল জীবন দিতে রাজি, আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তারপরেও আমি জবান থেকে কালিমা সরাইতে পারবো না। যেই কালিমা জবানে একবার জারি হয়েছে, আমি আর কোনো দিনের জন্য আমি আর জবান থেকে সরাইতে পারবো না। ও পয়গম্বর, এই কথা বলা মাত্র ওই উমাইয়া আমারে আগুনের ভিতরে ফালাইয়া দিল। ফালাই দেওয়া মাত্র আমার চামড়া পুড়ে গোস্ত পুড়ে কয়লার মতো কালো হয়ে গেছে। তখন আমি আপনাকে বলি নাই। শুধু তাই নয়, আমি বেলালকে গরম বালুর উপরে শোয়াইয়া রাখতো। এ নবীর উম্মতের দল, নবী বিদায় নেওয়ার পর ওই বেলাল কান্না করে আর বলে, ও পয়গম্বর, আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আমি বেলাল কেমনে থাকবো? আমি বেলালও দুনিয়ার মধ্যে থাকতে চাই না। নবীকে দাফন করা হয়ে গেল, কবরে রাখা হয়ে গেল। কয়েকদিন পর নবীর সাহাবী বেলাল আবু বকরকে ডাক দিয়ে কয়, আমিরুল মুমিনিন আবু বকর ভাই, আমি বেলাল আর মদিনার জমিনে থাকবো না, আমারে জলদি করে বিদায় দেন। আবু বকর ডাক দিয়ে কয়, রে বেলাল, তুই কেন মদিনার জমিন থেকে চলে যাবি আমার একটু বল। বেলাল কোনো কথা বলে না, বেলাল হাউমাউ করে কান্না করে। আবু বকর বলে, রে বেলাল, তুমি যদি মদিনার জমিন থেকে চলে যাও, কে আমাদেরকে আজান দিয়ে শোনাইবে? নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরাও কষ্টে থাকতে পারি না। এ বেলাল, আমি আবু বকর বুঝতে পেরেছি, আমার নবীর সাথে তুমি চলাফেরা করতা, আমার নবী তোমার কিছু হাত খরচ দিত, আমার নবী বুঝি নাই আজ তোমার টাকা দেওয়ার মতো কেউ নাই। বেলাল, তুই টেনশন করবি না, আমি আবু বকর তোর বড় ভাই, আমি তোর হাত খরচ দিব। শুধু তাই নয়, বাইতুল মাল থেকে আমি ভাতার ব্যবস্থা করে দিব। বেলাল বলে, ভাই আবু বকর, আমার কলিজায় এমন কিছুর অভাব যা আপনি পূরণ করতে পারবেন না, দুনিয়ার কেউ পূরণ করতে পারবে না, আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নাই। ও ভাই, আমি আর মদিনার জমিনে থাকবো না। বেলাল মদিনার জমিন থেকে চলে যাবে, আর থাকবে না। যারা হজ করতে গেছেন দেখবেন সমস্ত সাহাবায়ে কেরামের কবর ওই মদিনায়, আবু বকরের কবর মদিনায়, ওই ওমরের কবর মদিনায়, ওসমানের কবর মদিনায়, কিন্তু ওই বেলালের কবর দামেস্কে। আর মদিনার জমিনে থাকলেন না। বেলাল গাট্টি বস্তা নিয়ে মদিনার জমিন থেকে চলে যান। পথের মধ্যে ওমরের সাথে সাক্ষাৎ। ওমর ডাক দিয়ে কয়, রে বেলাল, তুমি গাট্টি বস্তা নিয়ে কোথায় যাও? বেলাল কোনো কথা বলে না, চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ে। আবু বকর কয় রে, ওমর কয় রে বেলাল, তুমি কেন কথা বলো না?
বেলাল কান্না করে আর বলে, রে ভাই, যেই শহরে আমার নবী নাই, যেই এলাকায় আমার নবী নাই, আমি এক সেকেন্ডের জন্য থাকতে চাই না। বেলাল আর মদিনার জমিনে থাকলেন না, গাট্টি বস্তা নিয়ে ওই দামেস্কে চলে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, 6টা মাস বেলালের কোনো খবর নাই। বেলাল ওই দামেস্কের জমিনে থাকে আর কান্নাকাটি করে। হঠাৎ একদিন ঘুমের ভিতরে নবীজি দেখা দিচ্ছেন। আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। ঘুমের ভিতরে আমার নবী দেখা দিছেন। নবী ডাক দিয়ে কয়, রে বেলাল, দুনিয়ার জমিন থেকে আমি বিদায় নিয়েছি, 6টা মাস হয়ে গেছে রে বেলাল। আমার রোজার পাশে আমার সাহাবায়ে কেরামকে আমি দেখতে পাই, আমার সাহাবায়ে কেরাম আমার উপরে সালাম পাঠায়, দুরূদ পাঠায়, আমার রওজা জিয়ারত করে। আমার রওজার পাশে আমি আবু বকরকে দেখতে পাই, ওমরকে দেখতে পাই, উসমানকে দেখতে পাই, আলীকে দেখতে পাই। ওরে বেলাল, তুই আমার থেকে এত দূরে কেন সরে গেলি? 6টা মাসের মধ্যে আমি কোনোদিন আমার রোজার পাশে তোকে দেখতে পাই নাই, কোনোদিন আমার উপরে সালামও পাঠাও নাই, কোনোদিন আমার উপরে দুরূদও পাঠাও নাই। বেলাল, আমি কি অপরাধ করেছি? এমন অভিমান তুমি কেন করছো রে বেলাল? ও বেলাল, একটু আমারে বলো, একটু আমারে বলো। হঠাৎ করে বেলালের ঘুম ভেঙে গেছে। বেলাল কান্না করে আর বলে, পয়গম্বর, আমি বেলাল আপনাকে ভুলি নাই, আমি বেলাল আপনাকে ভুলি নাই। আজ মনের কষ্টে আমি মদিনার জমিন ত্যাগ করেছি। ও পয়গম্বর, যেই এলাকায় আপনি নাই, যেই শহরে আপনি নাই, আমি বেলাল কেমনে থাকি? এর নবীর উম্মতের দল, নবীর প্রতি কেমন মহব্বত ছিল, কেমন ভালোবাসা ছিল। ওই বেলাল আর দামেস্কের জমিনে থাকলেন না, নবীর রওজা জিয়ারত করার জন্য, নবীর রওজায় সালাম পাঠানোর জন্য আবার দামেস্ক থেকে আবার মদিনার দিকে রওনা হয়েছেন। বেলাল যখন মদিনার ভিতরে ঢুকলেন, ঢুকা মাত্র ছোট ছোট বাচ্চা বেলালকে দেখা মাত্র খেলা বন্ধ করে বাসায় গিয়ে ডাক দেয়া কয়, রে মা, দেখছো নি, অনেকদিন পর মদিনার জমিনে বেলাল আসছে, আমার নবীও আসবে। ছোট ছোট বাচ্চারা নবীকে কেমন ভালোবাসতেন, কেমন মহব্বত করতেন। ছোট ছোট বাচ্চা মার ডাক দিয়ে কয়, রে মা, গোসল করে কাপড় পরিধান করাইয়া দেন, কতদিন নবীকে দেখি নাই, কতদিন নবীকে দেখি নাই, আমার নবীকে কতদিন আমরা সালাম দিতে পারি নাই। নবীকে সালাম দিলে নবী সালামের উত্তর নিয়ে মুচকি হাসি দেয়, নবীর মুচকি হাসি আমরা কতদিন দেখি নাই। মা গো, জলদি করে নতুন কাপড় পরিধান করাইয়া দেন। ছোট ছোট বাচ্চারা রাস্তায় সারিতে দাঁড়িয়ে রয়েছে, বেলাল আসছে, হয়তোবা নবীও আসবে। বেলাল মদিনার জমিনে ঢুকছেন, কারোর সাথে কোনো কথা নাই। বেলাল সোজা নবীর রওজায় গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বেলাল নবীর রওজা জিয়ারত করে আর হাউমাউ করে কান্না করে। বেলালের কান্নার আওয়াজে সাহাবায়ে কেরাম নবীর রওজার পাশে সবাই একত্র হয়ে গেছে। বেলালের কান্না দেখে আবু বকর কান্না করেন, বেলালের কান্না দেখে উসমান কান্না করেন, বেলালের কান্না দেখে আলী কান্না করেন, সমস্ত সাহাবায়ে কেরাম কান্না করেন। বেলাল নবীর রওজা জিয়ারত করে আবার দামেস্কের দিকে চলে যান। সাহাবায়ে কেরাম বেলালকে ঘেরাও দিয়ে ধরলো, বেলালকে অনুরোধ করা শুরু করলো, ও ভাই বেলাল, তোমার কণ্ঠে আমরা কতদিন আজান শুনি নাই রে বেলাল, তোমার রুহানিয়াতের কণ্ঠে আমরা কতদিন আজান শুনি নাই ভাই বেলাল, আমাদেরকে একটু আজান দিয়ে শোনান, একটু আজান দিয়ে শোনান। বেলাল বলল, না রে ভাই, তোমরা আমাকে অনুরোধ করবা না, যেই শহরে আমার নবী নাই, আমি আজান দিলে আমার নবী ইমামতি করতে পারবে না, আমার নবী শুনতে পারবে না, এমন আজান আমি মোটেও দিব না, আমি মোটেও দিব না, আমাকে অনুরোধ করো না, আমাকে যাইতে দাও। সাহাবায়ে কেরাম বলে, রে ভাই বেলাল, তুমি আমাদের অনুরোধ শুনো। বেলাল কারোর কোনো কথা শোনে না। নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, তোমরা বেলালকে যতই অনুরোধ করো বেলাল তোমাদের কথা শুনবে না। দেখো নবীজির নাতি হাসান হুসাইন কোথায়, যদি ওরা দুইটা ভাই বেলালকে অনুরোধ করে হয়তো বা আজান দিবে। দুইটা ভাই বেলালের দুইটা হাত ধরে ডাক দিয়া বলে, নানার মসজিদের মুয়াজ্জিন বেলাল, একটু আজান দিয়ে শোনাও, একটু আজান দিয়ে শোনাও, তোমার কণ্ঠে আমরা কতদিন আজান শুনি নাই। বেলাল বলেন, না না, আমি আজান দিতে পারবো না। হাসান হুসাইন ডাক দিয়া কয়, হাসান হুসাইন ডাক দিয়া কয়, ও নানার মসজিদের মুয়াজ্জিন, একটু আজান দিয়ে শোনান, একটু আজান দিয়ে শোনান। বেলাল বলেন, না না, আমি আজান দিতে পারবো না। হাসান হুসাইনের অনুরোধে বেলাল আজান দেওয়ার জন্য চলে গেলেন। বেলাল আজান দেওয়া শুরু করলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল আজান দেয়। বেলালের আজান শোনা মাত্র বাচ্চারা বাসায় গিয়ে কয়, রে মা, জলদি করে কাপড় পরিধান করাইয়া দেন। বেলাল আজান দিচ্ছে শুনশুনি, আমার নবী ইমামতি করবে। নবীর কণ্ঠে আমরা কতদিন আজান শুনি নাই, নবীর তেলাওয়াত আমরা কতদিন শুনি নাই, নবীর পেছনে আমরা কতদিন নামাজ পড়ি নাই। বেলাল আজান দেয়, সাহাবায়ে কেরাম মদিনার সমস্ত মানুষ মসজিদে নববীর সামনে হাজির হয়ে গেছে। বেলাল আজান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই পর্যন্ত বলার পর বেলাল আর সামনের দিকে যেতে পারেন না, একটা চিৎকার মেরে জমিনে পড়ে গেছে। পড়ে যাওয়া মাত্র বেলাল বেহুশ হয়ে গেছে। বেলালের যখন হুঁশ ফিরলেন, হুঁশ ফেরার পর জিজ্ঞাসা করা হলো, রে ভাই বেলাল, তুমি কেন আজান শেষ করতে পারো নাই, কেন আজান শেষ করতে পারো নাই? বেলাল কান্না করার বলে, রে ভাই, আমি আগেই বলেছিলাম আমি আজান দিব না, আমি আজান দিব না। চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, রে ভাই, আমি আগে বলেছিলাম আজান দিব না, আজান দিব না। আমি যখন মসজিদে নববীতে আজান দিতাম, আমার নবী মেহরাবের উপরে বসা থাকতেন। যখন আমি বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার নবী আমার চেহারার দিকে তাকায় মুসকি মুসকি হাসি দিতেন। আর যখন আমি বললাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার বুক ভরা বেদনা নিয়ে আমি ওই মেহরাবের দিকে তাকিয়েছিলাম, আমার নবী আমার দিকে তাকাইবে, মুসকি মুসকি হাসি দিবে। দেখি আমার নবী নাই, মেহরাব ফাঁকা। আমি কষ্টে আমি কান্না করতে করতে আমি পড়ে বেহুশ হয়ে গেছি। এটা নবীর উম্মতের দল। সাহাবায়ে কেরাম আমার নবীকে এমন ভালোবাসতেন, এমন মহব্বত করতেন। এ নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দানে আমি আপনি নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবো না। আমি আপনাদের মাঝে যে আয়াত তেলাওয়াত করেছি, আবার ওই আয়াতের দিকে আমি ফিরে গেলাম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আপনি যদি রাসূলকে মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, আল্লাহ আমাকে আপনাকে দুইটি পুরস্কার দিবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ নিজে আমাকে আপনাকে ভালোবাসবেন। দুই নম্বর পুরস্কার, জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবেন। এ বাবা, আজ আমি আপনি জিন্দেগিতে কত গুনাহ করেছি। আজ গুনাহ করতে করতে আমার হাত না পাক, আমার পাও না পাক, আমার জবান না পাক, আমার চক্ষু না পাক, আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ না পাক। এ নবীর উম্মতের দল, দুনিয়ার মধ্যে আর কয়টা দিন থাকবেন? এই দুনিয়ার আজরাইল হাজির। ওই সময় যদি আজরাইলকে বলেন, রে ভাই, আমার এক সেকেন্ড সময় দেন, দিবেনি? কথা বলেন, দিবে? আওয়াজ দিতে হবে, দিবে? আজরাইল সময় দিবে না।
আজরাইল রুহটা নিয়ে চলে যাবে, আমার আপনার লাশ পড়ে থাকবে, এলাকার লোক দেখার জন্য আসবে, ছোট ছোট বাচ্চাগুলি কান্না করবে, ছেলে আব্বু আব্বু বলে কান্না করবে, মেয়ে আব্বু আব্বু বলে কান্না করবে, একজন একজনকে অর্ডার করবে, ভাই জলদি করে কাফনের কাপড় কেনার জন্য চলে যাও, এ ভাই পানি গরম দেওয়ার জন্য চলে যাও, বাঁশ কাটার জন্য চলে যাও, পানি গরম দিতে চলে যাবে, সাদা কাপড় কেনার জন্য চলে যাবে। এ নবীর উম্মতের দল, আমারে আপনারে সুন্দর মতো গোসল করে ওই যে সাদা কাফনের কাপড়, যেই কাপড় দেখলে কি ভয় লাগে, ওই কাপড় তিন টুকরা কাফনের কাপড়ের মধ্যে আমাকে আপনাকে পেঁচাবে, ওই মসজিদের পালকি খাটিয়ার মধ্যে উঠাবে, মসজিদের সামনে আনবে, ইমাম সাহেব জানাজার নামাজ দিবে। জানাজার নামাজ শেষ হওয়ার পর আমাকে আপনাকে ওই কবরের দিকে নিয়ে যাইতে থাকবে, আস্তে আস্তে কবরের দিকে নিয়ে যাইতে থাকবে। কবরের দিকে নেওয়ার পর ঝপঝপ করে দুই তিনজন কবরের মধ্যে নেমে যাবে। নেমে যাওয়ার পর আমার আপনার সুন্দর মতো রেখে বাঁশ দিবে, কলার পাতা দিবে, মাটি দিবে, দেওয়ার পর যার যার মতো শেষে চলে আসবে। ওই অন্ধকার কবর একটু চিন্তা করে দেখেন, যেখানে দিনের বেলায় একা একা যেতে ভয় লাগে, ওখানে আমাকে আপনাকে রেখে আসবে। কেউ নাই, কেউ নাই, কোনো সাথী নাই, কোনো বাতি নাই, ওই অন্ধকার কবরে রেখে চলে আসবে। আমি আপনি ওখানে থাকবো। মায়ের নবী বলেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি এই কেউ ওই অন্ধকার কবরে যায়, দুই পার্শ্বের মাটি এমন ভাবে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আর এক পাজরে চলিয়া যাইবে। গুনাহগারের কবরে একটা নয়, দুইটা নয়, 70 থেকে 99টা সাপ, ওই সাপ আমাকে আপনাকে কামড়াইতে থাকবে। এ নবীর উম্মতের দল, যদি আমি আপনি গুনাহ নিয়ে কবরে যাই, এমন একজন ফেরেশতা আসবে যে কানেও শুনবে না, যে চোখেও দেখবে না, হাতে গুর্জা থাকবে, ওই গুর্জা দিয়ে আমাকে আপনাকে পিটাইতে থাকবে। এ যুবক, একটু চিন্তা করে দেখো, কবর আযাবকে সহ্য করতে পারবা? গুনাহগারের কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। এরে ভাই, এমন আযাব কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এ নবীর উম্মতের দল, এটা তো কবরের অবস্থা গেল। যেই সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, অত দূর থেকে আলো দেয়, আমি আপনি আলো সহ্য করতে পারি না, ওই রৌদ্র সহ্য করতে পারি না। হাশরের ময়দানে ওই সূর্যটা মাথার উপরে নেমে আসবে, ওদিন সূর্যের তাপে হাশরের ময়দানটা তামা হয়ে যাবে। ডানে আগুন, বামে আগুন, সামনে আগুন, পেছনে আগুন, চতুর্দিকে আগুন, চতুর্দিকে আগুন। সূর্যের তাপে ওদিন মানুষের মাথার মগজগুলি ভাতের মারের মতো টক বক টক বক করে ফুটতে থাকবে। এ ভাই, ওই আযাবকে সহ্য করতে পারবা? ওদিন সূর্যের তাপে মাটি ফেটে যাবে, মাটি দিয়ে আগুন ছিটকাইতে থাকবে, মাটি আগুন হয়ে যাবে, ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। ওই আগুনের ভিতরে আমি আপনি থাকবো, দৌড়াদৌড়ি করতে থাকবো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের। কুয়াকাটা হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। মাহফিল কমিটির পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জাবের হুজুরের আগমন, কুয়াকাটা হুজুরের আগমন। নারায়ে তাকবীর।